সকালে উঠে দেখতেছি আমার শখের কোয়েল পাখি কয়টা ছটফটাচ্ছে ক্ষুধার জ্বালায়। খাবার দিতে গিয়ে দেখি ভয়মে খাবার নাই, তাই দেরি না করে নিজে না খেয়ে সরাসরি চলে গেলাম আগে খাবার কিনতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে দেখতেছি আমার কোয়েল পাখি কয়টা খুব কাতলাচ্ছে, বাট আমি ভয়মে যা দেখি ভয়মে খাবার নাই। তাই সকালে উঠে আমি নিজে না খেয়ে সরাসরি রওনা দিলাম খাবার কিনতে। কারণ আমরা মানুষ, আমরা চাইলেও অন্যদেরকে বলতে পারি যে আমাকে খুব ক্ষুধা লাগছে, বাট ওই প্রাণীগুলো বলতে পারে না। ওই প্রাণীগুলো পুরোপুরি আমাদের উপর নির্ভরশীল। যদিও রেজেকদাতা সেই মহান আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কাকে কীভাবে চালাবে এটা আল্লাহই ভালো জানে, তারপরেও আমাদেরকে চেষ্টা করতে হয়। তাই তো ঘুম থেকে সকালে উঠে নিজে না খেয়ে আগে ওদের খাবারের ব্যবস্থা করতে বের হইলাম। তাই ওদের খাবার কিনতে গেলে আমাকে অনেকটুকু জায়গা যেতে হয় অটো ভাড়া দিয়ে, কারণ আশেপাশের দোকানগুলোতে দাম একটু বেশি, আর আমি যেহেতু বেশি বাসায় আইনি তাই আমি একটু দূরে যাব। আর আপনারা ভিডিওতে জলছত্র ঈদগাহ মাঠটা দেখতে পাইতেছেন, সেটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। আমরা মূলত ঈদে এইখানেই নামাজ পড়ি। অবশেষে আমি দুই এক মিনিট পরে একটা অটো পেলাম। অটো পেয়ে আমি অটোতে চড়ে আমি সরাসরি চলে যাচ্ছি ফুলামতলার উদ্দেশ্যে। আর ভাই, ফুলামতলায় গিয়ে আমার সাথে যা ঘটলো আপনাদেরকে কীভাবে বুঝাবো, মানে অন্যরকম একটা বিপদে পড়ে গেছি। তারপর এসে দেখতেছি যে দোকানটা থেকে আমি মূলত ফিট নেই, সেই দোকানটা বন্ধ। আর পড়ে গেলাম আমি একটা মহা বিপদে। আমি যেহেতু বেশি বাসায় ফিট নেই, সেহেতু আসলে ওই দোকান ছাড়া পোষায় না, অন্য দোকানগুলোতে নিলে দাম একটু বেশি নেয়, তাই আমি এত দূরে এসে ফিট নিয়ে যাই। এখন আর কি করার, এখন এই দোকানগুলো থেকেই নিতে হবে, কারণ আমার কোয়েল পাখিগুলো অনেক ছটফট আছে, এদের ছটফটা নিয়ে আমি দেখতে পারি না। তাই আমি আবার রিটার্ন হলাম। রিটার্ন হয়ে জলছত্র থেকে আমি মূলত একটা দোকান থেকে হালকা কিছু নিয়ে যাব, কারণ বেশি বাসায় নিলে এখানে দাম আরও বেশি খরচ পড়ে যাবে। তাই ওই দোকানটা থেকে আমি হাফ কেজি করে নিলাম, কারণ আপাতত বাঁচাইতে হবে আমার কোয়েল পাখিগুলোকে, তারপরে হয়তো বা বেশি বাসায় নেবো। অবশেষে এখান থেকে আমি হাফ কেজি হাফ কেজি করে নিছি, নিয়ে আমি এখন বাসার দিকে রওনা দিচ্ছি। বাসার দিকে রওনা দেওয়ার সময় একটা ছোটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ছোটো ভাইটাকে আমি বলতেছি, ভাইয়া আসো ক্যামেরাতে আসো। সে আসলে খুব লজ্জা পাচ্ছে, লজ্জা পেয়ে তার অবস্থা খারাপ, মনে হচ্ছে যে সে একটা মেয়ে। ঠিক ছোটো ভাই আমার আসলে অনেক লজ্জাবতী, তাই আর তাকে লজ্জা দিলাম না। দেখতে পাচ্ছেন আমার খাবারগুলো হাফ কেজি হাফ কেজি করে নিয়েছি। আগে আমার পাখিগুলাকে ঠান্ডা করতে হবে এবং পাখিগুলাকে এই খাবারগুলো দেওয়ার পরে পাখিগুলো কতটা খুশি হয় এবং ওরা কীভাবে খায় আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে ক্ষুধা মানুষ সহ্য করতে পারলেও পশু পাখিরা আসলে সহ্য করতে পারে না। পশু পাখিরা যেহেতু আমাদের উপর নির্ভরশীল, তাই একটু পশু পাখিদেরকে আমরাই যদি যত্ন নেই দেখি, তাহলে পশু পাখিরা আসলে অনেকটা ভালো থাকতে পারে, অনেকটা সুস্থ থাকতে পারে, ঠিক আছে। তারপরে আমি দেরি না করে আমি বাসার দিকে পুরো খুব দ্রুত যাওয়ার চেষ্টা করলাম। অবশেষে বাসায় এসে ভয়মের মধ্যে খাবার দুটো আমি ঢালতেছি। ঢালার পরে আমি ওদেরকে খাবার দেবো। খাবার দেওয়ার পরে ওদের রিয়াকশান দেখবো। আপনারা ওদের খাবার ধরন দেখে আপনারা বুঝতে পারবেন ওদেরকে কতটা ক্ষুধা লাগছিল, ওরা কতটা ক্ষুধার্ত ছিল, আপনারা ওদের খাওয়ার ধরন দেখে বুঝতে পারবেন। তাই দেরি না করে ওদের জন্য আমি খুব দ্রুত খাবার দেওয়ার চেষ্টা করতেছি। তার আগে একটু পানি নিতে হবে, কারণ পানিটাও বাসিয়েছিল, পানিটা চেঞ্জ করে একটু ভালো পানি দেওয়ার চেষ্টা করলাম।
ভালো পানিটা দিয়ে আমি ওদেরকে ওদের খাঁচায় দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড ওরা কীভাবে খায় দেখেন, আমি এদের কাছে আসতে না আসতে এরা কীরকমভাবে ছটফট হচ্ছে, তার মানে বুঝে নেন ওদেরকে কী পরিমাণে ক্ষুধা লাগছে। দেখেন ভাই, আমরা মানুষ, আমরা চাইলে নিজে খাইতে পারি, কিন্তু ওই পশু পাখিরা আমাদের উপর নির্ভরশীল, ওরা নিজে খাইতে পারে না। ওদেরকে আমরা যতক্ষণ পর্যন্ত দেই না ততক্ষণ পর্যন্ত ওরা খাইতে পারে না। তাই ওদের প্রতি ভালোবাসা দেখাবেন, ওদের প্রতি সবসময় ভালোবাসা রাখবেন, আবেগ রাখবেন। তা ভাই বেড়াদার, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজটাতে একটু ফলো করে দিবেন।